আজকের ভিডিওটার ফোকাল পয়েন্ট থাকবে যে আপনি অত্যন্ত চিপ কস্টে একটা অ্যাডাল্ট পার্সনের জন্য লাঞ্চ অথবা ডিনারের ম্যানেজ করতে পারেন কি না। আমার সর্বোচ্চ বাজেট হচ্ছে আজকে 50 ক্রোনা, সুইডিশ ক্রাউনে 50 ক্রোনা। 50 ক্রোনায় আমি দেখব যে এটাকে আদৌ সম্ভব কিনা। সামনে অটাম সেশন আসতেছে, অটাম ইনটেকে অনেকেই আসবেন এখানে। এখানে স্টুডেন্ট হিসেবে আসার পরে সুইডিশ সিটিজেনশিপ পেতে গেলে যে প্রথম ধাপ সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটকে 2024 সালে সুইডিশ গভর্নমেন্ট ব্যাপক টাফ করে ফেলছে। আর এটা কেন করছে আর এটা কেন আমাদের জন্য টাফ হবে সেটা নিয়ে এই ভিডিও শেষে কথা বলবো। এই পুরো ভিডিওটা আপনার জন্য দেখা খুবই ইম্পর্ট্যান্ট যদি আপনি এখানে এসে সেটেল করতে চান। আমার নাম Raju Rabby, আমি স্টকহোম থেকে বলছি, সুইডেনের রাজধানী, স্ক্যান্ডিনেভিয়ার রাজধানী বলতে পারেন। আমি প্রথমেই একটু সবার কাছে একটু সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে দীর্ঘদিন কোনো ভিডিও বানানো হয় না। তো আজকে চিন্তা করলাম একটু ডিফারেন্ট টপিক নিয়ে কিছু কথা বলি যেটা আপনার কাজে আসতে পারে। এখানে আসার পরে এখানে ভর্তি হওয়া মাত্রই আমরা একটা জব পেয়ে যাব এবং সেই জবের ইনকাম থেকে আমাদের ইউনিভার্সিটির টিউশন ফি এবং আমাদের খাবার দাবার, আমাদের লিভিং কস্ট সব কিছু মেক আপ করবো। এটা হচ্ছে একটা আকাশ কুসুম কল্পনার মতো। এখানে আপনি একটা জব করে আপনার ইউনিভার্সিটির টিউশন ফি প্লাস আপনার লিভিং কস্ট আপনি আর্ন করবেন, সেটা কল্পনাতেও আইনেন না, এটা সম্ভব না। বেশ কিছু ফ্যাক্টরস এখানে কাজ করে। সুইডেনে শতকরা 97% পিপল ইংরেজিতে কথা বলে। এদের ফ্লুয়েন্সি এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজটা এরা এত সুন্দরভাবে ইউজ করে যেটা আসলে কল্পনাতীত ব্যাপার। অথচ সুইডেনের ভাষা হচ্ছে সুইডিশ, তারাও কিন্তু আমাদের মতোই ইংরেজিটাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে শেখে। যেহেতু আপনি বাইরের একটা কান্ট্রিতে পড়তে আসছেন, আপনি অবশ্যই ইংরেজি ভালো জানেন, আপনার আইএলটিএস স্কোর ভালো থাকতে পারে, সবকিছু মিলিয়ে আপনি ইংরেজি কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ভালো। ইংরেজিতে আপনি সবকিছু করতে পারবেন, বাট জব মার্কেটে এন্ট্রি নিতে গেলে আপনার অবশ্যই সুইডিশ লাগবে। গভর্নমেন্টের লায়াবিলিটি হয়ে অনেকে আছে যারা কাজ করে না, that is different story. এখানে আনএমপ্লয়মেন্ট প্রবলেমটা হচ্ছে একটা অন্যতম বড় একটা প্রবলেম। আপনাকে যেটা করতে হবে, আপনার লিভিং কস্টটাকে একটু মিনিমাইজ করে নিয়ে আসতে হবে। আপনার ফুড কস্ট, আপনার লিভিং কস্ট, আপনার লাইফস্টাইলের কস্ট, সেটাকে যদি একটু মিনিমাইজ করে নিয়ে আসতে পারেন, তাহলে ওই যে দেশ থেকে আসার সময় যে কিছু টাকা পয়সা নিয়ে আসবেন সেটা দিয়ে আপনি একটু বেশি সময়, আমি বলছি না this is the permanent solution, but আপনি একটু বেশি সময় সার্ভাইভ করার সম্ভাবনা দেখতে পাবেন। অনেকে হচ্ছে রান্না করতে পারেন না, সেই ক্ষেত্রে একটা প্রবলেম, এটা একটা হিউজ প্রবলেম। বিদেশে আসার আগে ড্রাইভিং স্কিল যেমন কিছুটা রপ্ত করে আসা উচিত, পাশাপাশি নিজের সার্ভাইভালের জন্য যেমন রান্না করা, কাপড় ধোয়া, তারপরে নিজের মেনটেনেন্স কিভাবে নিজেকে করতে হবে সেই জিনিসটাকে ভালোভাবে রপ্ত করে তারপর বিদেশে আসা উচিত। তো সেই ক্ষেত্রে যারা রান্না করতে পারেন না তাদের হচ্ছে প্রবলেমটা হচ্ছে আরো বেশি সিভিয়ার প্রবলেম। তখন আপনাকে বাইরে রেস্টুরেন্ট বা ওইগুলোর উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়তে হবে। শুরুতে এটা রিয়েলি রিয়েলি অনেক বেশি কস্টলি ব্যাপার।
একেবারে চিপ কস্ট, অর্থাৎ মাত্র 50 ক্রোনার, 50 সুইডিশ ক্রোনাতে লাঞ্চ বা ডিনার, যেটাতে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, সব কিছুই থাকবে, সেটা কি সম্ভব কিনা? তো চলুন আমরা দেখি। আমি কোনো রেস্টুরেন্টে যাচ্ছি না, আমার ডান পাশে আছে ম্যাক্স এবং আমার বাম পাশে আছে উইলিস। এটা একটা সুপার শপ, আর ওইটা একটা হচ্ছে, আমি এটাকে বলি হচ্ছে গার্বেজ। গার্বেজ খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। গার্বেজ খেয়ে আপনার হেলথ নষ্ট করার কোনো যৌক্তিকতা আমি দেখি না। তো সেই ক্ষেত্রে আমি যেটা করবো যে আমি এই সুপার শপটাতে যাব, সেখানে গিয়ে দেখবো যে 50 টাকায় একটা অ্যাডাল্ট পার্সনের প্রপার লাঞ্চ বা ডিনার হয় কিনা। সো চলেন দেখি 50 টাকায় লাঞ্চ কেনা যায় কিনা। একটা বিষয় খেয়াল রাখতে হবে, সিটির বাহিরের যে সুপার শপগুলো আছে সেগুলো চুজ করার চেষ্টা করবেন, সেগুলোতে অলওয়েজ কোনো না কোনো প্রোডাক্ট ছাড় থাকে। সবচেয়ে বেশি সাশ্রয়ী হচ্ছে ওই জায়গাগুলোতে। শিকলিং বেন, মানে মুরগির প্রায় 6 পিসের মতো লেগ পিস আছে গ্রিল করা, ফ্লেম গ্রিল না, এটা হচ্ছে ওভেন গ্রিল। সো আমরা এটা একটা নিব। আস্ত চিকেন আছে, একটু কম দামে আছে কিনা, 28 টাকা, 23 টাকা। অলরাইট, সো আমরা এটা নিলাম 26 টাকা। প্রোটিন, এখানে বেশ কিছু রুটি দিয়েছে, সবই ডিসকাউন্টেড। বেসিক্যালি এখানে ডিসকাউন্ট দেওয়া হয় হচ্ছে যেগুলোর ডেট কাছাকাছি চলে আসে, 1-2 দিন হয়তো বা আছে, সেগুলোকে ডিসকাউন্টেড প্রোডাক্ট হিসেবে এখানে রেখে দেয়। যেহেতু আমার এই লাঞ্চটা হচ্ছে মানে প্রতিদিনকার ব্যাপার, অর্থাৎ ডিনার অথবা লাঞ্চ, এখানে তো এক্সপায়ার্ড প্রোডাক্ট বেচবে না, সো সেক্ষেত্রে ডেট ডাজেন্ট ম্যাটার। সো আমি এটা নিয়ে নিলাম। এটাতে কিন্তু একটা অ্যাডাল্ট পার্সনের প্রায় 4 বেলার কার্বোহাইড্রেট এখানে আছে। এর দাম হচ্ছে মাত্র 13 ক্রোনা, 26 টাকা কেজি আপেল, 22 টাকা কেজি প্রিয় ট্রপিক্যাল ফ্রুট। একটা কলা নিলাম। দুই ক্যাটাগরির টমেটো আছে, 30 টাকা কেজি, 34 টাকা কেজি। আমি যেহেতু কস্ট মিনিমাইজ করব, সেক্ষেত্রে আমি এটা চুজ করব। সবচাইতে কম দামি পানি 8 টাকা। একটু ঝাল পছন্দ, সো আমি চিলি সস নিব একটা। এই যে এরকম অফার দেখে কিনবেন। এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। এই যে 10টা দিয়েছে প্রায় 45 ক্রোনা দিয়ে। এলডোরাডো, এই যে চাল, এই কোম্পানিটার সব কিছুই সবচাইতে বেশি চিপেস্ট।
এটা হচ্ছে রিসিপ্ট, সবকিছু মিলিয়ে প্রায় 85, কিন্তু চিকেন দিয়েছিল 6টা, 6টার মধ্যে 3টা নিয়েছি, 3টাতে 70 গ্রামের মতো হয়ে যাওয়ার কথা। চিলি সস নিয়েছি, ব্রেড কেটে নিয়েছি, কলা, আপেল এবং একটা টমেটো। একটা অ্যাডাল্ট পার্সনের জন্য এটা একটা প্রপার লাঞ্চ। এটাতে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, তারপর ফ্রুটস, আর যা যা দরকার সবই আছে মোটামুটি। খেয়ে দেখি এটা কেমন। রেস্টুরেন্টে যদি আপনি একবেলা খেতে যান নর্মাল একটা মিল, তাহলে মিনিমাম আপনি 150 থেকে 200 ক্রোনা, বাংলা টাকায় যেটা 1 থেকে 1500 থেকে 2000 টাকা, সেটা আপনাকে বাজেট রাখতে হবে পার মিল। এটা হচ্ছে একেবারে মানবেতর লেভেলের খাবার। আমি আজকে যে 50 ক্রোনার যে খাবারটা নিয়েছি এটা ফার ফার বেটার। চামচ দিয়ে আমি আসলে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, মানে এটা অভ্যস্ততা আছে অবশ্যই আছে, কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি হাতে, সেটা আমাকে এক্সকিউজ করবে। ইউরোপিয়ান আমেরিকানরা হাতে খাওয়া মানে গণ্য করে এরা হচ্ছে বর্বর হিসেবে, যে আমরা সিভিলাইজড হই নাই। আসলে সভ্যতা সিভিলাইজেশন তো আর একটা কাঁটা চামচের মধ্যে নাই। এনিওয়ে, এখন যে কথাগুলো বলবো এটা অনেকটা অনেক সময় মনে হবে যে আমি আসলে ডিমোটিভেট করতেছি। Actually I am not. বাইরের লাইফটা নিয়ে অনেকে অনেক কথা বলে, কিছু কিছু রিয়েলিটিও বলে, কিন্তু অ্যাকচুয়াল সিনারিও যেটা সেটা অনেক সময় অনেকে স্কিপ করে যায়। এটা হচ্ছে দুঃখজনক। এটা আপনাকে দেশে থাকা অবস্থায় কেউ বলবে না, এটা হচ্ছে হার্শ রিয়েলিটি। বাইরে যারা থাকে জীবিকার তাগিদে, পড়াশোনার তাগিদে বাইরে এসে সেটেল করতে চাচ্ছে বা হচ্ছে বা স্ট্রাগলিং পিরিয়ডে আছে, সবারই কিন্তু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এইগুলাতে যে পোস্টগুলা থাকে হ্যাপি, আমরা মানুষ আমাদের হ্যাপি ফেসটাকে সবসময় হাইলাইটেড করি। এটার অপর প্রান্তে আরেকটা ফেস আছে, সেই ফেসটা সম্পূর্ণ ডিফারেন্ট। সো সেই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে প্রথমে। অনেকেই নক করে, অনেকেই জানতে চায় অনেক কিছু। আমি সঠিক জিনিসটাই বলি ভাই, এখানে হাইড করার কিছু নাই, লোকাচাপারও কিছু নাই। আমি যেটা এক্সপিরিয়েন্স করছি আমি সেটাই বলবো। বিদেশে আসাটা খারাপ না, অবশ্যই আসবেন, কিন্তু একটু হিসাব নিকাশ করে ক্যালকুলেট করে প্ল্যানটা বাস্তবায়ন করতে হবে। আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কি, কতটুকু আপনি সাপোর্ট নিতে পারবেন ফ্যামিলি থেকে বা নিজের ডিপোজিট থেকে বা সেভিংস থেকে, কতদিন পর্যন্ত আপনি সার্ভাইভ করতে পারবেন, এই সব জিনিস ক্যালকুলেট করে আপনার টিউশন ফি কত, আপনি যেই সিটিতে আসবেন সেখানকার লিভিং কস্ট কীরকম হয়। কারণ এখানে কিন্তু স্টকহোম সিটির যেই লিভিং কস্ট, এটার সাথে আপনি স্টকহোমের বাইরে কোনো একটা সিটির লিভিং কস্ট যদি একসাথে মেলাতে যান তাহলে হবে না। মাসে একটা সিঙ্গেল অ্যাডাল্ট পার্সনকে যদি এখানে সার্ভাইভ করতে হয় 8 থেকে 9 হাজার ক্রোনা, সময় ভেদে আপনার অনেক সময় অনেক খরচ বেড়ে যায়, ফ্রেন্ডস থাকে, হ্যাং আউট থাকে, এই সেই হাবি জাবি, মাঝে মধ্যে কিছু সোশ্যাল ইন্টারাকশন যেগুলো আপনি হয়তো বা স্কিপ করতে পারবেন না। শুরুতে 1-2 মাস হয়তো আপনার অত বন্ধু বান্ধব হবে না, তারপর দেখবেন যে আস্তে আস্তে পরিচিতের রেঞ্জ বাড়তেছে, অমুকে ডাকতেছে, অনেক সময় না করতে পারবেন না। তো সেই টোটাল মিলিয়ে আপনি নিয়ার অ্যাবাউট 10,000 ক্রোনা ধরে রাখতে পারেন, যেটা বাংলা টাকায় মানে বাংলাদেশি কারেন্সিতে কনভার্ট যদি করি তাহলে 1 লক্ষ টাকার কাছাকাছি হয়। সো সেই 1 লক্ষ টাকার যোগান, এটা কিন্তু আপনার অনলি লিভিং কস্ট। এটা কিন্তু আপনার ইউনিভার্সিটিতে যে আপনি পড়তে আসছেন সেটার তো একটা টিউশন ফি আছে, যদি আপনার স্কলারশিপ না থাকে। এখানে এসআই স্কলারশিপ আছে, একটু খুবই কম্পিটিটিভ, যদি সেইটা বাগাইতে পারেন ভেরি ফাইন। আবার যদি কিছুটা ওয়েভার পান ইউনিভার্সিটি থেকে, রেজাল্ট টেজাল্ট একটু ভালো করে, তাহলে একটু রিল্যাক্সে চলতে পারবেন। কিন্তু এই 1 লক্ষ টাকা বাংলাদেশি কারেন্সিতে আপনার একেবারে রাখতেই হবে প্রথম মিনিমাম 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাস যদি আপনি এই টাকাটার সংস্থান করতে পারেন রেগুলারলি, দেন আপনি একটা কিছু ভালো কিছু আশা করতে পারেন যে পরবর্তীতে ওয়ার্ক পারমিটের প্রসিডিওর বা সিটিজেনশিপের প্রথম ধাপ যেটা সেইটা, বা পড়াশোনা শেষ করা, খুবই ক্যালকুলেটিভলি আর কি এই বিষয়গুলোর সাথে অ্যাপ্রোচ করতে হবে, তাহলে আপনার জন্য প্রবলেমটা কম হবে। আর সেই ক্ষেত্রে কিছু ছোটখাটো বুদ্ধি বা মাথাটাকে একটু এদিক সেদিক একটু আউট অফ the box চিন্তা ভাবনা করে যদি আরও কিছু টাকা পয়সা সেভ করতে পারেন, এটা তো খারাপ না। তো সেই ক্ষেত্রে আপনি একটা ফিক্স করতে পারেন যে এই টাকাটা আমার ফুড কস্ট, এই টাকাটা আমার travel cost. Travel cost basically সীমিত, যে আপনার প্রতি মাসে একটা ট্রাভেল কার্ড আপনি কিনবেন, এটা প্রতি মাসে আপনাকে এটাই দিতে হবে, এটা প্রতি বছর বাড়ায়, 20-25 টাকা করে বাড়ায়। কিন্তু আপনার যদি এখানে 100% আপনি ডিসাইডেড যে আপনি এখানে সেটেল করবেন, মানে এরকম লং টাইম পরিকল্পনা যদি থাকে, তাহলে আমি অবশ্যই বলবো যে সুইডেনে আপনার প্লেন ল্যান্ড করার পর থেকে আপনি প্রতিদিন 5টা থেকে 6টা করে ওয়ার্ডস শিখবেন সুইডিশ ল্যাঙ্গুয়েজের। সুইডিশ ল্যাঙ্গুয়েজটা অনেকটাই ইংরেজির সাথে মিল। আপনি যদি ইংরেজিতে ভালো হন তাহলে আপনার বেশি একটা পরিশ্রম বা কষ্টসাধ্য ব্যাপার এটা হবে না। সো ওই ল্যাঙ্গুয়েজটা যখন আপনার মোটামুটি চলে আসবে তখন আপনি ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, ম্যাক্স এগুলাতে জব করতে পারেন। এটা কিন্তু আপনার ছোট হয়ে যাওয়ার কিছু নাই, ওই ইগোটা রাখা যাবে না ভেতরে। স্কুলের বাচ্চারা এগুলা করতেছে, তো এটা বিদেশে আসার আগে এই জিনিসগুলো আপনার বাক্সবন্দি করে বাংলাদেশে কোথাও সেফ লকারে রেখে তারপরে ফ্লাই করবেন। এই কাজগুলো করে আপনি হয়তোবা লিভিং কস্টটা আপনার টেনে টেনে তুলতে পারবেন, কিন্তু ইউনিভার্সিটিতে টিউশন ফি সেটা কিন্তু কখনোই তোলা সম্ভব। 85 ক্রোনা দিয়ে আমি যেই খাবার কিনছি আর কি, এটা আসলে দুই বেলার জন্য। আমি টার্গেট নিয়েছিলাম যে 50 ক্রোনায় আমরা লাঞ্চ অথবা ডিনার করবো, একটা ফুল কমপ্লিট মিল 50 ক্রোনায়। তাহলে 85 ক্রোনার অর্ধেক কত? 42.5 ক্রোনা। এই 42.5 ক্রোনা দিয়ে আপনি একটা কমপ্লিট ফুল মিল খাচ্ছেন, এটা অবশ্যই অ্যামেজিং।
সুইডিশ সিটিজেন হতে গেলে যে প্রসেস, সেই প্রসেসের প্রথম যেই ধাপ সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। 2 বছর 2 বছর করে 4 বছর টোটাল যদি দুইটা ওয়ার্ক পারমিট ভিসা কাটাতে পারেন তাহলে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এলিজিবল হবেন। তারও 1 বছর পরে অর্থাৎ আফটার 5 ইয়ার্স সিটিজেনশিপ এবং পাসপোর্টের জন্য এলিজিবল হবেন। এই সবগুলো তথ্যই কিন্তু migrationverket.se গেলে দেখতে পাবেন। ওয়ার্ক পারমিটটা আগে যেরকমটা ইজি ছিল এখন কিন্তু অতটা ইজি নাই। বেসিকলি 2023 সালের নভেম্বর থেকে এটার যে ব্যাপক পরিবর্তন সেটা স্টার্ট হয়েছে। যেমন আগে ছিল স্যালারি মাত্র 13,000 ক্রোনা, বিফোর ট্যাক্স 13,000 ক্রোনার যে কোনো একটা জব যদি আপনি ম্যানেজ করতে পারতেন, আপনার এমপ্লয়ার যদি আপনাকে একটা কন্ট্রাক্ট দিত, যে কন্ট্রাক্ট হচ্ছে মান্থলি 13,000 ক্রোনা মিনিমাম আপনি পাবেন বিফোর ট্যাক্স, তাহলে আপনি সুইডিশ সিটিজেনশিপের প্রথম ধাপ হিসেবে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারতেন। কিন্তু বর্তমানে সেই স্যালারি দ্বিগুণের চাইতেও বেশি করে ফেলা হয়েছে, সেটা এখন হচ্ছে 27,360 ক্রোনা। এই হাই পেড স্যালারিটা basically health care, IT engineering, legal industry এগুলো ছাড়া কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন না, খুবই টাফ হয়ে যাবে। আমরা যারা লো ট্যালেন্টের লোকজন এখানে আসি, সেখানে আমরা ওয়ার্ক পারমিটের জন্য বেসিকলি আগে ভিড় করতাম ক্লিনিং ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্ট সেক্টরস এগুলোতে। বর্তমানে 95% ক্ষেত্রে কোনো ক্লিনিং ইন্ডাস্ট্রি বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে কোনো এমপ্লয়ার আপনাকে এই 27,360 ক্রোনার কোনো কন্ট্রাক্ট দিবে বলে মনে হয় না। সুইডিশ গভর্নমেন্ট বেসিকলি স্কিল্ড ইমিগ্রেন্টকে আসতে যেই উৎসাহ দিচ্ছে বা আসার জন্য যেই প্রসেস শুরু করছে, সেই ক্ষেত্রে আসলে লো স্কিল্ড বা আনস্কিল্ড ইমিগ্রেন্টদের বেসিকলি কোনো খাওয়া নাই। আপনার প্রধান উদ্দেশ্য যদি এখানে সেটেল করা হয় তাহলে অবশ্যই চিন্তা করবেন যে আমি যেই বিষয়ে পড়াশোনা করতে যাচ্ছি সেখানে পড়াশোনা শেষ করার পর আমি হাই পেড স্যালারির এই জবটাকে ম্যানেজ করতে পারবো কি না। হাই পেড স্যালারির যে জবগুলো আছে সেগুলোতে বুঝতেই পারছেন কম্পিটিশনটাও হাই স্কেলে হবে। সো সেই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।